বাজার থেকে এত দাম দিয়ে কেক কিনে না এনে ঘরেই একটু কষ্ট করে খুব অল্প সময়ের মধ্যে কেক বানিয়ে নেওয়া যায়, হেলদি এবং টেস্টি কেক। দেখুন কত সহজে কেক বানানো যায়। তো নমস্কার বন্ধুরা, আমার মাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সুজি দিয়ে এক টেস্টি কেক বানাবো। তবে চলুন আমি শেয়ার করে নিই আপনাদের সঙ্গে এই কেকের রেসিপি। জিনিসের মাপটা যদি ঠিক পরিমাণ দেওয়া যায় তবে কেকটা খুবই ভালো হয়। আমি এখানে এক কাপ সুজি দিলাম আর এক কাপ দই দিলাম। এক কাপ মানে একশো বিশ মিলি আমি সুজি ও দই একই পরিমাণে দিলাম। আর তিরিশ মিলি তেল মানে ওয়ান ফোর্থ কাপ আমি তেল দিলাম আর আধা কাপ আমি চিনি দিলাম। আর সবগুলো জিনিস আমি মিক্সিতে দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। নিয়ে একটা বাটিতে আমি এখন এর মধ্যে ঢেলে নিলাম। আমি এখানে কিছু tutti frutti ইউজ করব, তা আপনারা ইচ্ছা করলে ড্রাই ফ্রুট দিতে পারবেন। আর কিছুটা আমি ব্ল্যাকবেরি দিলাম। দিয়ে এটার মধ্যে আমি একটু ময়দা দিয়ে এটা মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে দিলে হবে কি, এটা নিচে পড়ে যাবে না, কেকের মধ্যেই থেকে যাবে। এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো এইভাবে যখনই আপনারা কেক বানাবেন একটু ময়দা এর মধ্যে মেখে নেবেন। এটাকে আমি সাইডে রেখে দিলাম। প্যানটার মধ্যে আমি প্রথমে অল্প তেল মাখিয়ে নিলাম। ব্রাশ দিয়ে আমি অল্প তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি ময়দা দিয়ে এটা চারিদিকটা কোট করে দেবো। ময়দাটা দিলে হবে কি, কেকটা খুব সুন্দর হয়, নিচটা খুব ভালো হয়। তো আপনারা যখনই কেক বানাবেন এইভাবে করে বানাবেন। যেহেতু আমি এটা গ্যাসে করব তাই আমি এটা এইভাবেই করব। দেখুন হয়ে গেল আমার এটা। এটা আমি এখন সাইডে রেখে দিই। তা আমি এখন দেখুন এর মধ্যে অল্প ভ্যানিলা দিয়ে দিলাম, এক চামচের মতন দিয়েছি। তা আমি এটা এমনি ঢেলেই দিয়ে দিলাম। তা আপনারা চামচ মেখে এক চামচ দিয়ে দিতে পারেন। তো এটাকে ভালো করে মেখে আমি এর মধ্যে এখন টুটি ফ্রুটিটা যেটা আছে ওটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। তা টুটি ফ্রুটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে নাড়িয়ে এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিলাম আর আধা চামচ বেকিং সোডা দিলাম। দিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে ভালো করে মিলিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে মিলিয়ে নেব। হয়ে গেছে আমার মেলানো। এখন আমি প্যানের মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবো। দেখুন ঘরে কেক বানানো কতটাই সহজ আর কতটা ইজি। আর সুজি দিয়ে তো কেক ভীষণ ভালো হয়। আপনারা একটু পরিমাণটা ঠিক মতন দেবেন, তাহলেই দেবেন এই কেকটা নরম ও সফট হবে। এই সুজি দিয়ে কেক আমাকে একদিন দুদিন পরপরই বানাতে হয়, কারণ আমার মেয়েদের এত ভালো লাগে তাই আমার ওদের জন্য বানাতে হয়। তো এখন আমি এর উপর দিয়ে অল্প টুটি ফুটি দেখুন দিয়ে দিলাম। তো এটা দেখতে হয় কি ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে দিয়ে আমি এটা এখন গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। তো এই যে কড়াইটা দেখুন বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। তা আমি এখন এই কেকের বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। এটা বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে এটা হতে। তা আমি রেখে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পর আমি আবার এটা খুলে দেখবো। মাঝে মাঝে একটু দেখে নেবেন হয়েছে কি না। তা দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি। তা কেকটা আমার মোটামুটি হয়ে গেছে, হয়েই গেছে কেকটা। এর আগে দেখেছিলাম তখন হয়নি। তো দেখুন আমি একটা চাকু দিয়ে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটুকু লেগে নেই, তার মানে পুরোপুরি কেকটা হয়ে গেছে। আর কেকটা কতটা ফুলেছে দেখেছেন, আর খুব সুন্দর হয়েছে কেকটা।
তা আপনারাও একবার এইভাবে সুজি দিয়ে কেক বানিয়ে দেখুন, ভীষণ ভালো হয়। না বানালে বুঝতে পারবেন না আর কত ইজি আর কত তাড়াতাড়ি এই কেকটা হয়ে যায়। আর খেতেও এটা ভীষণ ভালো লাগে, বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে বানানো। দেখুন আমি কেকটা উঠিয়ে নিলাম আর কত সহজেই এটা উঠে গেল। আর কতটা সফট হয়েছে দেখেছেন কেকটা, যে যতটা সফট হয়েছে ততটা খেতেও ভীষণ ভালো হয়েছে। আমি কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরটাও ভীষণ সুন্দর হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর খেতেও এত ভালো হয়েছে, আপনারা একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখুন। কেমন লাগলো বন্ধুরা আমার এই কেকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার নেক্সট রেসিপিতে। নমস্কার।